আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় ছাত্রছাত্রী, আমি ওয়াসিম রেজা। আজ আমি আপনাদের সম্মুখে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের যে সাক্ষাৎকার প্রস্তুতি, সেই সাক্ষাৎকার প্রস্তুতি বা interview preparation এর class4, অর্থাৎ আজকে চতুর্থ ক্লাস নিচ্ছি। তবে interview টা 1 থেকে 8-এর জন্য গুরুত্বপূর্ণ। শুরু করি। শুরু করার আগে প্রথমেই বলি যে যারা আপনারা আমার প্রথম ভিডিও দেখছেন, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই interview কক্ষে যাওয়ার পূর্বে অবশ্যই অনুমতি নিতে হবে, সেই জন্য ছাত্র বলছে, আসতে পারি স্যার? শিক্ষক বললেন, হ্যাঁ এসো, বসো। ছাত্রকে তখন অবশ্যই ধন্যবাদ জ্ঞাপন করতে হবে, সেই জন্য ছাত্র বলল যে ধন্যবাদ স্যার। শিক্ষক কোনো কিছু না জিজ্ঞেস করে একটা বই দিয়ে দিবে, বা হয়তো একটা কবিতার বই দিবে, বা হয়তো কোনো একটা ম্যাগাজিন দিবে, দিয়ে বলবে যে পড়ো। তো শিক্ষক মহাশয় কী বললেন, এটা পড়ো। তো ওই ক্ষেত্রে ঘাবড়ে গেলে হবে না, ঠিক আছে? গ্রামাটিক্যালি রুলস অনুযায়ী আপনাকে সঠিকভাবে পড়তে হবে, ঠিক আছে? তো শুরু করি যে ইউকালু ইন্না উমার বিনি আব্দুল আজিজি কানা ইয়ানজুরু লাইলান ফি কিসাসি রাইয়াতি ফি যাউই সিরাজি ফাজাআ গুলামুন লাহু ফাতাহাদ্দাসাহু ফি মাআনি সাবাবি কানা ইয়াতাল্লাকু বিবাইতিহি ফাকালা লাহু উমার আতফি সিরাজা সুম্মা হাদ্দাসানি লিআন্না হাদা দাহনু মিন বাইতি মালিল মুসলিমিন ওয়ালা ইয়াজুজু ইস্তিমালাহু ইল্লা ফি ইসগালিল মুসলিমিন। এটা আমি সঠিকভাবে পড়লাম। অনেকেই সমস্ত গ্রামার না জানলে ভুল হবে। কোথায় ভুল হবে? ইউকালু ইন্না উমারা, এখানে উমারু পড়ে দিতে পারে, ইবনি তো ইবনু পড়তে পারে, আব্দু দালে পেশ পড়তে পারে, আব্দিল আজিজ। যাই হোক, এটা পড়লেন। এটা পড়ার পর শিক্ষক মহাশয় ভুল ভ্রান্তি হলে সেটা প্রশ্ন করবে, বা ওখান থেকে কেন কি হয়েছে সেটা জিজ্ঞেস করতে পারে। এখানে এই পড়ার পরিপ্রেক্ষিতে যেটা প্রশ্ন হয়েছে সেটা হলো, শিক্ষক মহাশয় বললেন যে আইন মিম র উমর, এখানে উমর র, এই রয়ে জাবার, রয়ে জাবার কেন পড়লে, ঠিক আছে? তখন গ্রামার জানলে অবশ্যই বলতে হবে যে ছাত্র কি বললো যে উমারের পূর্বে ইন্না হরফে মুসাব্বাবিল ফিল আছে, তাই কারণ হরফে মুসাব্বাবিল ফিল তার পরবর্তী ইসিমকে জের দেয়, পরবর্তী ইসিমকে জবর দেয়, ঠিক আছে। তাহলে আমরা দেখে নেব একবার যে এখানে কি আছে এটা, এই যে হ্যাঁ ইন্না, তো এটা হরফে মুসাব্বাবিল ফেল, তার পরবর্তী উমর, উমরন দুজাবার হলো না কেন? এই আমির উমর শব্দটা মাদুল হয়েছে, এটা গায়ের মুনসারিফের সাবাব, এটা একটা ইসিম ও এটা আলাম হচ্ছে ও মাদুল হচ্ছে। আইন, এটা মূল মাদ্দা ছিল আইন জাবার মিম র আমির, আইন, আইন আলিফ মিম র, আমির শব্দ থেকে এসেছে এটা, হ্যাঁ আমির থেকে উমারা, ঠিক আছে। তো এখানে রয়ে যাবার হয়েছে এই জন্য, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন শিক্ষক বলছেন যে আবদুল আজিজ, এখানে দালে আবদি, এই যে দালে জের, আবদিল আজিজ, তো দালে জের পড়লে কেন? প্রশ্ন হলো এই দালে জের হয়েছে, জের পড়লে কেন? তো কারণ হিসাবে এটা মুজাবিলাহি হিসাবে এটা পেশ হয়, ঠিক আছে। তো আব্দুল আজিজ হওয়া উচিত, কিন্তু জের কেন হলো? এখানে উত্তর কি দেওয়া হয়েছে যে স্যার ওখানে আব্দ মুজাফ, আব্দ হচ্ছে মুজাফ ও মুজাফ ইলাহি দুটোই হয়েছে। কেন? তার পূর্বে ইবন, ইবনু, এটা ইবন, এটা মুজাফ, সেই জন্য তার পরবর্তী আব্দ মুজাফ ইলাহি হয়েছে। পরে আমি যাচ্ছি ওখানে, এজন্য জের হচ্ছে, তার পূর্বে মুজাফ আছে ইবন, সেজন্য, ঠিক আছে। তো ইবনি আব্দুল আজিজ, তো এই আব্দ এখানে মুজাফ ও মুজাফ ইলাহি হওয়ার কারণে জের হলো। মুজাফের জন্য এক জের এবং মুজাফ ইলাহির কারণে ওটা জের হলো, ঠিক আছে। তো এই যে এখানে দেওয়া আছে, হ্যাঁ আবদিল, হ্যাঁ তো ইন্না উমার ইবনি আবদিল আজিজ, এরকম পড়তে হবে, ঠিক আছে। পরবর্তী আমরা যাব যে পরবর্তী প্রশ্ন শিক্ষক করছেন যে শিক্ষক বলছেন লাইলুন এর বহুবচন কি? তো ছাত্র বলল স্যার লাইলুনের বহুবচন হলো লায়ালিন বা লায়ালা, ঠিক আছে, দুটো ব্যবহার করা হয়। তারপরে শিক্ষক আবার প্রশ্ন করলেন যে ফি কিসাসি রইয়াতি, এখানে কিসাসে দুই জের হলো না কেন? ফি কিসাসিন, এখানে এক জের কেন হয়েছে? হ্যাঁ, তো এখানে কিসাসে এক জের হলো, তার কারণ হলো কিসাস এখানে মুজাফ হয়েছে আর মুজাফের তানবিন হয় না, তানবিন বাদ নয়, দুই জবর দুই জের দুই পেশ হয় না, তাই মুজাফের পূর্বে হরফে জার থাকার কারণে এক জের হয়েছে, হরফে জারটা থাকার কারণে জের হচ্ছে, কিন্তু এখানে এক জের কেন হলো? এটা মুজাফ হওয়ার কারণে। আর রাইয়া মুজাফ ইলাহি, ঠিক আছে। শিক্ষক মহাশয় বললেন যে কিসস এর এক বচন কি? তার মানে এটা বহু বচন, ঠিক আছে। তো কিসাসের এক বচন হলো কিসাতুন, কিসাতুন মানে স্টোরি বা গল্প বা ঘটনা। শিক্ষক বলল যে বাইতুনের বহুবচন কি এবং এর অর্থ ইংলিশে বলো। তো স্যার, তখন ছাত্র কি বললেন যে স্যার বাইতুনের বহুবচন হলো বুয়ুতুন এবং ইংরেজি অর্থ হলো হাউস। নেক্সট শিক্ষক বললেন যে ফাকাল আলাহু উমারু, তো ফাকাল আলাহু উমার এখানে কলা দিয়ে ফেলে আমর গঠন করো। তো এই যে ফেলে আমর, এই যে কলা, কলা দিয়ে ফেলে আমর গঠন করতে হবে। তাহলে কি হলো? ফেলে আমর, কলা দিয়ে ফেলে আমর হলো কুল, কুলা, কুলু, কুলি, কুলা, কুলনা, ঠিক আছে। তো এটা হবে কুল, কুল। তাহলে কুল, কুলা, কুলু, কুলি, কুলা, কুলনা। তো কুল এখানে ফেলে আমাদের হয়েছে কলা থেকে, হ্যাঁ। তারপরে শিক্ষক কি বললেন যে আতফি সিরাজা সুম্মা হাদ্দাসানি, এই বাক্যে আর সিরাজা জিমে যাবার কেন পড়লে? দুজাবারও তো পড়তে পারতে, এরমভাবে প্রশ্ন হতেই পারে। তো কি বললেন তখন ছাত্র বললেন যে স্যার এই বাক্যে আর সিরাজা এখানে মাফুল বা কর্ম হচ্ছে, এই জন্য এটি যাবার পড়তে হলো বা হবে। তো আতফি ফেলে আমর নিভে দাও আর সিরাজা জিমে যাবার প্রদীপটা, তো এখানে আলিফলাম যদি না থাকতো তাহলে সিরাজান হতো। সুম্মা হাদ্দাসানি, অতঃপর আমার সাথে কথা বলো, ঠিক আছে। তাহলে এই জন্য এটা মাফুল হওয়ার কারণে যাবার হয়েছে। পরবর্তী প্রশ্ন শিক্ষক মহাশয় করলেন যে মিন বাইতি মা আলিল মুসলিমিন, এই বাক্যে মুসলিম এর বহুবচন ইয়ানুন দিয়ে হলো, ওয়ানুন দিয়ে হলো না কেন? ভালো প্রশ্ন। ছাত্র তখন কি বলেন যে আল মুসলিম মুইন শব্দটি হচ্ছে মুজাফিলাহি, আর মুজাফিলাহি হলো হালাতে জাররা। তো হালাতে জাররা ও হালাতে নাসাব এ বহুবচন ইয়ানুন দিয়েই হয়, আর হালাতে রফাতে ওয়ানুন দিয়ে হয়, এই জন্য এখানে ইয়ানুন দিয়ে হলো, ঠিক আছে। হালাতে জাররা এতে এসেছে এই জন্য ইয়ানুন দিয়ে। তাহলে আমরা জানতে হবে যে ওয়ানুন দিয়ে বহুবচন হয় হালাতে রফাতে, আর ইয়ানুন দিয়ে বহুবচন হয় হালাতে নাসাব ও জারাতে। তো এখানে জারা হচ্ছে মিন হরফে জার, বাইত মুজাফ, মাল মুজাফ ইলাহি ও মুজাফ আল মুসলিমিন, এটা মুজাফ ইলাহি, এই জন্য, ঠিক আছে। তাহলে পরবর্তী প্রশ্ন শিক্ষক বললেন যে বাহ খুব সুন্দর হয়েছে, আচ্ছা তোমার গ্র্যাজুয়েশনে আরবির পাশাপাশি কী বিষয় ছিল? ছাত্র তখন বললেন যে রাষ্ট্রবিজ্ঞান ও বাংলা। তো শিক্ষক আবার প্রশ্ন করলেন যে রাষ্ট্রবিজ্ঞানের জনক কাকে বলা হয়? ছাত্র তখন বললেন যে রাষ্ট্রবিজ্ঞানের জনক হলেন অ্যারিস্টটল। ঠিক আছে। তো মুসলিম হাদিসের লেখকের পুরো নাম বলো। তো এখানে টাইপে ভুল হয়েছে এটা। তো মুসলিম হাদিসের পুরো লেখকের নাম হলো কি? মুসলিম বিন হাজ্জাজ আল কুশাইরি আর নিশাবরি, ঠিক আছে। তো মুসলিম বিন হাজ্জাজ হলেন মুসলিম বিন হাদিসের লেখক। বাহ, খুব সুন্দর হয়েছে, এসো। তখন ছাত্রকে বলতে হবে, অবশ্যই ধন্যবাদ দিতে হবে যে আসছি স্যার, ধন্যবাদ, thank you. এভাবে হাসি মুখে ফিরে আসতে হবে। তো আজকে এটুকুই ক্লাস ছিল, অর্থাৎ class4, এই interview preparation এর চতুর্থ ক্লাস। এই ক্লাসের মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে লেখা বা বলার মধ্যে, তো অবশ্যই মাফ করবে। আর ভিডিওতে যদি উপকারিত হচ্ছেন তাহলে আপনার বন্ধুবান্ধবদেরকে লিঙ্কটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।